সো কথা বলছিলাম ফিল্ম অ্যান্ড টেলিভিশন বা মিডিয়া সেক্টরের যে একটা স্পেসিফিক জব আছে সেট ডিজাইন নিয়ে। আজকে আমরা হিরামান্ডি সিরিজের উপর বেস করে এই বিষয়টা নিয়ে বিশদ কথাবার্তা বলার চেষ্টা করব। অ্যাট the same time এর যে বিশাল একটা সিগনিফিকেন্স আছে, কিভাবে হচ্ছে আপনি এটার সাথে কানেক্টেড হতে পারেন বা আপনি যখন এই মিডিয়া সেক্টর বা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করবেন তখন কীভাবে এই ব্যাপারগুলো আপনার খুব দারুণভাবে কাজে আসতে পারে। তো চলুন দেরি না করে আমরা এই প্রফেশনাল বিষয়টি সম্পর্কে জানি, ইন ডেপথ ডাইভিং বিষয়টা সম্পর্কে আমরা শুনে আসি, বুঝে আসি। চলুন ভিডিওটা শুরু করা যাক। হিরামান্ডি একটা ট্র্যাডিশনাল আর্টের আসলে জাদু, যেটাই বলা হোক না কেন। আপনি যদি কখনো রাজকীয় ঐতিহ্যবাহী কোনো সেট দেখে থাকেন বা এই সেট রিলেটেড কোনো স্পেসিফিক যদি অভিনয় দেখে থাকেন, কোনো সিরিজ, কোনো মুভি, দেন হিরামান্ডি কিন্তু তার প্রথম দিকে সবথেকে বেশি চলে আসে। সো আজকে আমরা এটা নিয়ে একটু ইনডেপথ কথাবার্তা বলি, কেন আসলে হিরামান্ডির এই সেটটা খুব সিগনিফিকেন্স বা এই ব্যাপারটা আসলে খুব গুরুত্বপূর্ণ। হিরামান্ডির আসল যে সেট আছে এটা হচ্ছে মূলত বেশ কিছু ডিজাইনিং প্যাটার্ন বা অনুপ্রেরণা রয়েছে, যেখানে মুঘল, ইন্দো সারাসেনিক, ব্রিটিশ উপনিবেশ স্থাপত্য শৈলী, প্রতিটি ঘর, জানালা, বারান্দা আপনি অরতে পরতে দেখবেন এই মুভির কিন্তু ব্যাপকভাবে এটা একটা কানেক্টিভিটি তৈরি করেছে। কিভাবে হিরামান্ডি এই যে স্টাইল আছে, এই সেট ডিজাইনটা আছে, এই সেট ডিজাইনটা বেশ একটা অন্যরকম মাত্রা দেয়। প্রথম যে বিষয়টি হলো, এটা হলো স্থাপত্যের যে অনুপ্রেরণা রয়েছে, Mughal architecture, marble, inlays endless যে কাজগুলো আছে, জালি যে বিভিন্ন ধরনের কাজ বা স্টোন, ল্যাটিক ওয়ার্ক যেটাকে বলা হয়ে থাকে, এরকম কিন্তু নানাবিধ ব্যাপার সরাসরি হচ্ছে আপনি এই মুভির যত হাই সিলিং বা এই রিলেটেড কাজ আছে, যেমন খিলান আছে, দরজা, করিডোরে কিন্তু এগুলো আপনি দেখে থাকবেন। মেটেরিয়াল নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এই যে ওভারঅল সেট ডিজাইনটা ছিল সে কিন্তু দারুণভাবে একটা ইম্প্যাক্ট রাখে। বিশেষ করে হচ্ছে কাঠ, মার্বেল, ব্রোঞ্জ এবং কাপড়ের যে বিভিন্ন ধরনের টেক্সচার রয়েছে সেটা কিন্তু এর অরতে পরতে কানেক্টেড হয়ে আছে। রং বা যে টোনটা আছে এটাও কিন্তু আমরা ব্যাপকভাবে এখানে ইউজ করতে দেখেছি, যেমন গোল্ডেন পিত্ত কালার, হালকা রঙের বিভিন্ন ধরনের যে বারবারি কালারগুলো আছে, ঐতিহ্যবাহী মুঘল যে রঙগুলো আছে সে বিষয়গুলো। আসবাবপত্র সিলেকশনের ক্ষেত্রে পুরো মুভি, পুরো একদম সিরিজ জুড়ে আপনি একদম চোখ ফেরাতে পারবেন না, যেখানে দারুণভাবে সব অ্যান্টিক, অ্যান্টিক রিলেটেড বিভিন্ন ধরনের হস্তচিত্র, হস্তনির্মাণ বিভিন্ন চেয়ার, পালঙ্ক, ব্রাশের কাজ করা বিভিন্ন জিনিসপত্র এবং last but not the least আলো ছায়ার কিন্তু ব্যাপক এখানে এনভায়রনমেন্ট আর্টিফিশিয়াল ওয়েতে তৈরি করা হয়েছে, যেখানে আপনার বিভিন্ন ধরনের lamp, artificial lamp, antique lamp, brush বা বিভিন্ন ধরনের যে একটা ওই টাইমলাইনকে রিপ্রেজেন্ট করে সেটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাই। তো এই যে আমি যাবতীয় বিষয়গুলো বললাম, এটাই কিন্তু মূলত হচ্ছে সেট ডিজাইনিংয়ের কাজের মেইন পার্ট হিসেবে আসে। তো যারা ডিজাইনার আছেন বা স্টাইলিশ ওয়েতে এই বিষয়গুলো সম্পর্কে জানেন তাদের জন্য কিন্তু এই কনসেপ্ট বা এই যাবতীয় ব্যাপারগুলো কিন্তু ব্যাপকভাবে ইম্প্যাক্ট রেখে থাকে। হীরামান্ডির সেট ডিজাইনিংয়ের যে বিশেষত্ব ছিল তার ভেতরে খোদাই করা যে দরজা ছিল বা কারিগরি যে দক্ষতা ছিল সেটা কিন্তু আমরা ব্যাপকভাবে দেখেছি। বিভিন্ন ধরনের যে মোটিভ, রেশমের পর্দা, জটিল কারুকার্য করা যে একটা অন্য লেভেলের আসবাবপত্র, ঐতিহাসিক যে বিভিন্ন বিষয়, এগুলো কিন্তু ব্যাপকভাবে রয়েছে। আজকের ট্র্যাডিশনাল যে সেট ডিজাইনিং রয়েছে এটা হচ্ছে তার একটা রোল মডেল হিসেবে আমরা বলতে পারি। আধুনিক সময় ভিজুয়াল যে ব্যবহার আছে হীরামান্ডির কিন্তু সেই বিষয়গুলো খুব দারুণভাবে ফুটে ওঠে। আপনি হীরামান্ডি থেকে একটা ভালো ইন্সপায়ারেশন নিতে পারেন যে সেট ডিজাইন, আর্কিটেকচারাল ভিউজ, যখন একটা হিস্টোরিক্যাল কোনো সিরিজ বা কোনো অ্যাক্ট নিয়ে কাজ করা হয়ে থাকে তখন একজন ডিরেক্টর সঞ্জয় লীলা বানসালি আসলে কতটা ডিপ ডাইভিং স্টাডি করেছেন। আর হীরামান্ডি সম্পর্কে হয়তো আপনারা জানেন যে তৎকালীন সময়ে পাকিস্তানে একটা হীরামান্ডি নামে একটা স্পেস ছিল, যেখানে হচ্ছে নারীরা নৃত্য করতো। সন্ধ্যার সময় ব্রিটিশার্স অনেক প্রসিদ্ধ ব্যক্তিত্বরা আসতেন, একটা মজলিস বসতো, যেখানে হচ্ছে কোঠা টাইপের ব্যাপারটা পরবর্তীতে এস্টাবলিশ হয়। আর এ ওভারঅল জায়গার উপর বেস করে কিন্তু হীরামান্ডি এক অনন্য মাত্রায় যায়। পরবর্তীতে ওটা সঞ্জয় লীলা বানসালি আর কি পরিচালনায় টোটাল বিষয়টাকে খুব খুঁটে খুঁটে উনি জানেন আপনারা যে উনি কত সুন্দরভাবে হিস্টোরিক্যাল যে বিভিন্ন ধরনের সিরিজ আছে, মুভি আছে, পোর্ট্রে করেছেন। সো আশা করি আপনারা ওটা দেখবেন অবশ্যই। কিন্তু এর যে ক্র্যাফট, আর্ট বা এর যে দারুণ একটা ডমিনেশন আছে, এটাও কিন্তু ব্যাপকভাবে আপনাকে একটা অন্যরকম ওয়েতে। তো যারা পরবর্তীতে আসতে যাচ্ছেন নাট্যকলায় অথবা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করার জন্যে, তারা কিন্তু অবশ্যই এই যে সেট ডিজাইনিংয়ের যে ব্যাপারটা আছে বা বিভিন্ন ধরনের যে সেট থাকে, আমরা মুভির ক্ষেত্রে যেটা দেখে থাকি যে বাংলা সিনেমার হয়তো বা সাকিব খানের কোনো সিনেমার এই শ্যুটের জন্য দিল্লি গিয়েছেন, মুম্বাই গিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, তাদের এই মূলত কারণটা হচ্ছে এই সেট ডিজাইন থেকে। তো সেট ডিজাইনের বিশাল একটা ইন্ডাস্ট্রি রয়েছে। আপনি কোন ফিল্ম সিটিতে যাচ্ছেন, সেট দেখতেছেন, অথবা বিভিন্ন ধরনের যে প্রোডাকশন হাউস আছে, হ্যাঁ, সেগুলোর আন্ডারেও কিন্তু অনেকগুলো সেট থাকে, বিভিন্ন ধরনের বিষয় থাকে যে মুভির স্পট সিলেকশন ওভারঅল বিষয়ের উপর বেস করে। এটার আমার একটা কমপ্লিট ভিডিও আছে, এটাও দেখে আসবেন, আপনি অনেক প্রফেশনাল বিষয় সম্পর্কে জানতে পারবেন। বাট আজকে হচ্ছে আমরা এই সেট ডিজাইন রিলেটেড যাবতীয় ব্যাপারকে একটু ইনডেপথ কথাবার্তা বললাম। প্রতিটা সিনেমার যে সিকোয়েন্স স্টোরি থাকে তার উপর বেস করে এই সেটগুলো ডিপেন্ড করে, কীভাবে প্রেজেন্টেশন করা হবে, কোনটা কতটুকু, কীরকম ধরনের এনভায়রনমেন্ট তৈরি করা হবে। সো মঞ্চনাটক থেকে শুরু করে একটা two day cinema movie shooting পর্যন্ত সব ক্ষেত্রেই কিন্তু এটা দারুণভাবে একটা কমপ্লিট একটা কম্প্যাক্ট পেশা। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। একটা অফ টপিক নিয়ে আমি কথাবার্তা বলেছিলাম, বাট খুব ইন্টারেস্টিং একটা জায়গা। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।